শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হারছে। এই হারের ফলে বাংলাদেশকে হয়তো বা এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে বিদায়ও নিতে হতে পারে। এই হারের পিছনে সব থেকে বড় দায়ী হচ্ছে বাংলাদেশের দুই ওপেনার। কেন বলছি দেখুন, তাদের শুরুতেই দুইটা আউটই মূলত বাংলাদেশকে একেবারে ম্যাচ থেকে ছিটকে দিছে। আমাদের প্রথম রান করার জন্য 14 বল অপেক্ষা করতে হয়েছে এবং প্রথম বাউন্ডারি দেখার জন্য 29টা বল অপেক্ষা করতে হয়েছে। এইরকম একটা দল আসলে টি-20-র জন্য তো যোগ্যই না, ওরা এশিয়া কাপ কিভাবে খেলে? আমরা শুরুতে 5-5 উইকেট হারাইছি, যেখানে 55 রানে আমাদের 5টা উইকেট নাই। সেইখান থেকে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত একটা পার্টনারশিপ হয়, আর এই পার্টনারশিপের কারণে কিন্তু বাংলাদেশ 140 রান করতে পারছে। তবে শেষটা তারা ভালো করতে পারেনি। 140 রানের লক্ষ্যে যখন শ্রীলঙ্কা ব্যাটিং করতে নামে, আমাদের বোলাররা কিন্তু ভালো করতে পারে নাই, একদম নির্বিষ বল করছে তারা। আমরা শ্রীলঙ্কাকে একেবারে কোনো চ্যালেঞ্জই দিতে পারি নাই। হয়তোবা এই হারের ফলে আমরা এশিয়া কাপ থেকে বিদায়ও নিব। ইন্ডিয়ার দাদারা যে বলছে বাংলাদেশ আসলে গ্রুপ পর্ব থেকে বাদ দেবে, এরা বুঝে শুনে কথা বলে, ওরা আসলে বিবেক দিয়ে কথা বলে, আবেগ দিয়ে নয়। ওরা জানে বাংলাদেশের ক্ষমতা কতটুকু। ওরা বাংলাদেশের দর্শকদের ইমোশন নিয়ে খেলা করে।